ভেরা। আর এতে দেওয়া হয়েছে অ্যাজোঅ্যাস্ট্রাবিন টেবোকোনাজল, অর্থাৎ হল্লাবল। সাপেক্সের সবথেকে ব্র্যান্ড প্রোডাক্ট, যে কোনো ছত্রাকঘটিত রোগ ও পচলা রোগ দূর করার জন্য একটাই কাফি। আর ওর সঙ্গে পঞ্চাশ গ্রাম ব্লু কাভার বা এটা ডিস্ট্যান্সে সপ্তাহ অন্তর দিতে হবে। সেটা হলো আপনার কখনো মেটালাক্সিন থার্টি ফাইভ এক এক পাতা, অথবা ওর সাথে আপনি দেবেন পরের পরের সপ্তাহে দেবেন পঞ্চাশ গ্রাম ব্লু কভার।
প্রচুর খাটনি
তো গাছের গ্লেজ স্টেঞ্জ এরকম, আর মালও এরকম দাঁড়িয়েছে, নতুন গাছ একদম।
সপ্তাহ অন্তত দুদিন পাতা কাটছে।
আর আমি শুধু একাই নেই, আমাদের সঙ্গে একদম পুরো টিম আছে আজকের এই বিষয়টা দেখার জন্যে
হ্যাঁ, এটা কাঁকড় ছিল, কাঁকড় মারিয়ে গেছিল, খুব ভালো হয়নি।
আমরা এসছি।
ওই জন্যই তো আর কোনো জলের সাপোর্টে নাই।
আর আমাদের সাবেক্সের পুরো টিম আমাদের সঙ্গে আছে একদম পুরো গরম মুডে, কিন্তু কিছু করার নেই, যেটা আশা আকাঙ্ক্ষিত ছিলাম সেটা হচ্ছে না।
এই যে নতুন মাটি এই জমি সব দিন জমি ছিল।
পুরো ফুল মুডে আমাদের সাবেক্সের টিম আজকের মাঠে আমরা এসছি একদম সকাল সকাল। আর গাছের গ্লেজও এরকম। কিন্তু আশ্চর্য ব্যাপার যে অনেক কোম্পানির
পোকা দিকে
ওরা কি কি পোকা কি পোকা ব্যবহার করছে, কি পোকা এই যে ওষুধটা মারছেন কি পোকার জন্য ব্যবহার করছে?
ম্যানেজাররা
এই সিমির এই যে জড়ি পোকা, সরু সরু জড়ি পোকা,
এ দেখেন, এই কাঁদিতে যখন জড়ি লাগে তখন এই কাঁদিটা গুটেই যাবে,
যেটা ইয়ে ঝুল পোকা থাকে না, লেদার কুচু একদম ঝুল, ওই ওইটাই থাকবে সিমে,
কুচু লাদা, যেটা বরবটি সিমের মধ্যে যেটা থাকে ওই পোকা।
বড় আছে।
লেদা পোকা মতন এই ছোট ছোট থাকবে, কাঁদিটা পুরো ঝরাই দেবে।
কিন্তু আশ্চর্য ব্যাপার এটাই,
দেখা যাবে না পোকা অবশ্য, হাতে দুটো একটা সামান্য দেখা যাবে, ফের কাঁদিটা ঝরাই একটা একটা সিঙ্গেল
সেলসম্যান বা সমস্ত কোম্পানির ম্যানেজাররা চায় যে চাষির রোগমুক্ত গাছ দেখি।